আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইলের মধ্যে যদি ভলিউম কম হয় আপনারা কিভাবে এই ভলিউমটাকে বাড়িয়ে নেবেন। অর্থাৎ আপনাদের স্পিকার কোনো সাউন্ড নাই, আপনারা সাউন্ড ঠিক মতন শুনতে পান না, কথা বলতে গেলে আপনাদের সাউন্ড ঠিক মতন পান না আপনারা, তো এই সাউন্ডটা কীভাবে আপনারা বাড়িয়ে নেবেন সেটা কিন্তু এখন আমি আমার এই ভিডিওতে দেখাবো। তো আপনারা এই সাউন্ডটা বাড়ানোর জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের মধ্যে যে সেটিং অপশানটা আছে সে সেটিং অপশানটার মধ্যে চলে যাবেন। এখানে আসার পর আপনি এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এটা কিন্তু সব মোবাইলে থাকে। এখানে দেখতেছেন যে অ্যাডিশনাল সেটিং, ঠিক আছে, আপনি এই অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে চলে যাবেন। এটা সব অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে পাবেন। আসার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনি এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনি এখানে দেখতেছেন অ্যাক্সেসিবিলিটি লেখা আছে, আপনি এই অপশানটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আমার এটা অপ্পো মোবাইল, তাই আমার এখানে এরকম দেখাচ্ছে। আপনাদের এটা যদি অন্যান্য মোবাইল হয় তাহলে আপনাদের এখানে লেখা আসবে হায়ারিং, ঠিক আছে, এখানে উপর দিয়ে হায়ারিং লেখা আসবে। লেখা আসলে আপনারা কী করবেন, হায়ারিংয়ের মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনাদের এখানে দেখতেছেন যে মনো অডিও দেখতেছেন, আমি এখানে দেখাই মনো অডিও, এটা অফ থাকবে, ঠিক আছে, এই মনো অডিওটা অফ থাকবে। আপনারা কি করবেন, এই মনো অডিওটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনাদের কিন্তু কাজ শেষ, আর কোনো কাজের দরকার নাই। তখন দেখবেন যে আপনাদের মোবাইলের যে স্পিকারের যে সমস্যাটা ছিল সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো আপনারা এটা করার পরে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের যে পাওয়ার বাটনটা আছে এই পাওয়ার বাটনটা টিপে ধরে রাখার পর পাওয়ার অফ আসে এমনকি রিস্টার্ট লেখা আছে, ঠিক আছে। আপনারা যখন পাওয়ার বাটনটা টিপে ধরে রাখবেন, ধরার পর এখানে দেখতেছেন রিস্টার্ট লেখা এবং অফ লেখা আছে, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখানে রিস্টার্ট যেটা আছে এই রিস্টার্টটা দিয়ে দিবেন। দেওয়ার পরে মোবাইলটা বন্ধ হয়ে আবার কিন্তু চালু হবে, কোনো ভয় পাবেন না, কোনো কিছু ডিলিট হবে না, শুধু মোবাইলটা বন্ধ হয়ে আবার চালু হবে। যদি কোনো সমস্যা থাকে আপনাদের স্পিকারের মধ্যে তাহলে সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনি আপনার মোবাইলের স্পিকারটাকে ঠিক ক্লিয়ার করে নিতে পারেন এবং আপনার এখানের আওয়াজগুলো বাড়িয়ে নিতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।